Hello everyone, hi, this is me Jannat. Welcome back to our Facebook page, my page Fashion Zone থেকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। দেখেন খুবই সুন্দর একটা স্মোকি গাউন পরে আছি, যেটার ঘের যাবে হিউজ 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 পরিমাণ কিন্তু ড্রেসের আপুদের ঘের আছে। ওয়েল, আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু ইন টোটাল আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। এই দুইটা কালার দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটার সাথেই থাকতে হবে। ওকে, এট ফার্স্ট আমি যেটা পরে আছি রাইট now এটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এই যে দেখেন বিশাল ঘের, হিউজ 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 পরিমাণ কিন্তু ড্রেসের ঘের পেয়ে যাচ্ছেন আপুরা। লং আছে বরাবরের মতন ফিফটি প্লাস বডি সাইজ আছে, totally free size thirty four থেকে শুরু করে ফর্টি ফোর সাইজের আপুরা সুন্দর করে ক্যারি করে নিতে পারবেন। স্মোকি একটা গাউন অনেক সুন্দর করে কর্নফ্লাওয়ার প্রিন্ট আউট করা হয়েছে। ওয়েল, এটা যাদের ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে নেন, full address and phone number সহকারে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, আচ্ছা এখন আমি একটু আনাদার কালারে চলে যাচ্ছি। এটা আনাদার কালারটা কিন্তু অনেক বেশি সুইট একটা কালারের মধ্যে যাচ্ছে। দেখেন ফুল বডিতে আছে আমাদের ফ্লোরাল প্রিন্ট আউট করা, ঘের আছে একশো বিশ প্লাস, হিউজ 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 পরিমাণে কিন্তু ঘের যাচ্ছে। এত সুন্দর এন্ড কোয়ালিটিফুল ড্রেসটা কিন্তু আপুরা একদমই স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস এন্ড ডিটেল জানতে হলে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। Thanks for watching everyone.